ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার পর তার এখন যে সিচুয়েশন, সেই অবস্থা কিন্তু এখনো শঙ্কামুক্ত নয়। অর্থাৎ শরীফ ওসমান হাদির যে শারীরিক অবস্থা সেটি কিন্তু খুবই জটিল। এই জটিল অবস্থার মধ্যেই একটি বিষয় স্পষ্ট যে নির্বাচনের তফসিল ঘোষণার একদিন পরেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র এমপি প্রার্থী শরীফ ওসমান হাদির উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, সেই হামলার ইতিমধ্যেই কিন্তু সারা দেশে উদ্বেগ এবং উৎকণ্ঠা দেখা দিয়েছে। বিশেষ করে যারা এবারের নির্বাচনে অংশগ্রহণ করবেন যেসব প্রার্থীরা, বিশেষ করে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন যে দলের নেতারা এবং যে ছাত্র নেতারা, তারা কিন্তু সবচেয়ে বেশি উদ্বেগ এবং উৎকণ্ঠায় আছে। এই অবস্থায় দেশের সার্বিক যে পরিস্থিতি, এই পরিস্থিতি আসলে কোন দিকে যাবে, নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ধরনের কিছুদিন ধরে আমরা পরস্পর বিরোধী কথা দেখছিলাম, ফেসিবাদ বিরোধী দলগুলোর মধ্যে অনেকের ফলেই কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেল। সেই দুর্ঘটনার মধ্যেই শরীফ ওসমান হাদির এই সিচুয়েশনের মধ্যেই এমন ঘটনা আরও ঘটতে পারে কিনা, এমন হামলার আরও কেউ শিকার হতে পারে কিনা, এমন সংখ্যার মধ্যেই প্রধান উপদেষ্টার সাথে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কিন্তু আজকে সাক্ষাৎ করার কথা রয়েছে। গতকাল রাতেই কিন্তু প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে নিয়ে তিনি এক দফা বৈঠক করেছেন। এমন ক্রিটিক্যাল মোমেন্টে আমরা দেখেছি গত দেড় বছরে প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তিনি বৈঠক করেছেন। আজকেও তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তিনি আমন্ত্রণ জানিয়েছেন। এই অবস্থায় রাজনৈতিক দলগুলো বিশেষ করে এবারের নির্বাচনে যারা অংশগ্রহণ করবে, যেহেতু ইতিমধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে যেন কোনো বিভেদ না থাকে, দেশের প্রশ্নে সবাই যেন এক থাকে, এমন বাস্তবতার মধ্যেই প্রধান উপদেষ্টা আজকে রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানিয়েছেন। ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে অগ্রসর হয়েছেন বিএনপির একটি প্রতিনিধি দল, যেখানে নেতৃত্ব দেবেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এবং আমরা যতটুকু জানতে পেরেছি শরীফ ওসমান হাদির পরিবার এবং ডাকসুনেত্রী জুমা তিনিও প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে পারেন এবং তারাও পথে রয়েছেন। এবং অন্য যে রাজনৈতিক দলগুলোর সদস্যরা আছে আমরা তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, তারা এখনো কোনো উত্তর দেয়নি। তবে যতটুকু আমরা জানতে পেরেছি তারাও আজকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করবেন এবং এই বৈঠকে মূলত প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের যে বার্তাটি দিতে পারেন সেটি হচ্ছে যে দীর্ঘ প্রতীক্ষার পর জুলাই অভ্যুত্থানের পরে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, নির্বাচনকে কেন্দ্র করে যেন রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে কোনো বিভেদে না জড়ায়, দেশের প্রশ্নে আইন শৃঙ্খলার প্রশ্নে সবাই যেন সরকারকে সহযোগিতা করে, এমন বার্তাটি পৌঁছানোর জন্যই হয়তোবা প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে বসবেন। এবং শরীফ ওসমান হাদির এই গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পর থেকে রাজনৈতিক অঙ্গনে কিন্তু ব্যাপক উদ্বেগ এবং আশঙ্কা ছড়িয়েছে যে তাহলে পরের বার কে হামলার শিকার হচ্ছেন। ইতিমধ্যেই শরীফ ওসমান হাদিকে গুলি করার সাথে যাকে জড়িত, যিনি জড়িত, তাকে প্রশাসনের পক্ষ থেকে তারা বলছেন যে তাকে তারা শনাক্ত করতে পেরেছেন, দ্রুতই তাকে গ্রেফতার করবেন, এমন কথা কিন্তু আজকে সকালে ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে। ডিএমপির কমিশনার সাজ্জাদ আলী গণমাধ্যমের একটি পাঠানো বিবৃতিতে হয়তো বা এই কথাটি তিনি বলেছেন যে আমরা আসামিকে খুব কাছাকাছি, গ্রেফতার খুব কাছাকাছি, হয়তো বা দ্রুতই তাকে গ্রেফতার করা হবে। কিন্তু শরীফ ওসমান হাদির এই গুলিবিদ্ধ হওয়ার মধ্য দিয়ে যে জিনিসটি সামনে আসছে যে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আগামী দিনের রাজনৈতিক পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কোথাও গিয়ে দাঁড়াবে, রাজনৈতিক দলগুলো সরকারের কাছে যে পরিবেশ নির্বাচনের জন্য প্রত্যাশা করছেন সেই পরিবেশ আসলে তৈরি করতে পারবেন কিনা, এমন উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু দেখা দিয়েছে। এরই মধ্যে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে বসতে যাচ্ছেন। আমরা হয়তোবা কিছুক্ষণ পরেই সেটি জানতে পারবো প্রধান উপদেষ্টা আসলে রাজনৈতিক দলগুলোর সাথে বসে আসলে কোন বার্তাটি দিতে চাচ্ছেন, রাজনৈতিক দলগুলোর সাথে তিনি কাছ থেকে কোনো সহযোগিতা চান কিনা, এমন প্রশ্নও হয়তোবা আমরা জানতে পারবো। তবে একটি বিষয়, শরীফ ওসমান হাদি যিনি ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র এমপি প্রার্থী, তিনি কিন্তু দীর্ঘদিন ধরেই তিনি ঢাকা আট আসনের নির্বাচন করার জন্য তিনি হচ্ছে প্রচারণা চালিয়ে আসছিলেন। এমন তিনি খুব সাদাসিধে ভাবে, একেবারে স্বাভাবিকভাবে অন্য রাজনৈতিক দলগুলোর নেতারা যেখানে হাজার হাজার নেতাকর্মী নিয়ে ঢাক ঢোল পিটিয়ে যখন নির্বাচনী প্রচারণায় নামেন, তখন আমরা শরীফ ওসমান হাদিকে দেখছি যে খুব অল্প সংখ্যক মানুষ নিয়ে তিনি একেবারে সাদাসিধে ভাবে, খুব বেশি জাঁকজমক ভাবে নয় তিনি নির্বাচনী প্রচারণা করছেন। তার এই সহজ সরল জীবনযাপন, জুলাই অভ্যুত্থানের নেতা হওয়ার পরেও তিনি যে সহজ সরল জীবনযাপনের মধ্য দিয়ে রাজনৈতিক প্রচারণায়, বিশেষ করে তার নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছিলেন, সেই শরীফ ওসমান হাদি কিন্তু ঢাকা আট আসনে ভালো একটি সাড়া ফেলেছিলেন। এবং যার যাকে সন্দেহ করা হচ্ছে শরীফ ওসমান হাদিকে যিনি গুলি করেছেন, এমন সম্ভাব্য, অর্থাৎ যেটি আমরা জানতে পারছি যে শরীফ ওসমান হাদিকে যিনি গুলি করেছেন খুব কাছ থেকে খুব টার্গেট করে তাকে গুলি করা হয়েছে এবং যিনি হত্যার সাথে জড়িত থাকতে পারেন বলে সন্দেহ করা হচ্ছে, বলা হচ্ছে যে তিনি দীর্ঘদিন ধরেই শরীফ ওসমান হাদির খুব কাছাকাছি ছিলেন এবং শরীফ ওসমান হাদির যে একটি ইনকিলাব যে কালচারাল সেন্টার রয়েছে তিনি সেখানেও একাধিকবার গিয়েছেন এবং গতকালকে যখন তাকে গুলি করা হয়েছে সেখানেও তিনি নাকি সকালবেলা তার সাথে হচ্ছে তার প্রচারণায় অংশ নিয়েছিলেন। এই যে অভিনব কায়দায় টার্গেট করে শরীফ ওসমান হাদিকে যে গুলি করা হয়েছে, সেই গুলির ঘটনায় এই উদ্বেগ রাজনৈতিক অন্য যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে আমরা জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে দেওয়া যে রাজনৈতিক দলটি আছে তারাও আসলে আশঙ্কা প্রকাশ করছেন পরবর্তীতে তাদের বাকি নেতাদের উপর কোনো ধরনের হামলা হয় কিনা। এজন্য সরকার যেন জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে যেন নিরাপত্তার ব্যবস্থা করে, একই সাথে নির্বাচন যেন সুষ্ঠু সুন্দর করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও বেশি জোরালো ভূমিকা পালন করতে তারা দেখে সেই আহ্বান হয়তো বা জানাবেন। একই সাথে নির্বাচনকে কেন্দ্র করে যেন কোনো ধরনের দুর্বৃত্তায়ন এবং কোনো ধরনের হামলা এবং নানা বিশৃঙ্খলার কোনো ঘটনা না ঘটে সেই বিষয়ে সরকারকে তারা ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাবেন। একই সাথে অবৈধ অস্ত্র উদ্ধারের যে অভিযান সেটি কিন্তু বিভিন্ন অনেকদিন ধরেই বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা তারা সরকার প্রধান এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে তারা দাবি জানিয়ে আসছিলেন। ইভেন যেদিন গত বৃহস্পতিবার যখন তফসিল ঘোষণা করা হলো তখনও কিন্তু অনেক রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয়েছিল যে নির্বাচনকে সুন্দর এবং সুষ্ঠু করতে অবৈধ অস্ত্র যাদের কাছে আছে তাদেরকে তাদের বিরুদ্ধে অভিযানে নামতে হবে এবং অবৈধ অস্ত্রগুলোকে খুব দ্রুত সময়ের মধ্যেই সেগুলো অভিযান চালিয়ে সেগুলোকে আটক করতে হবে, তা না হলে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন অনেকটাই অসম্ভব হয়ে দাঁড়াবে। এমন বাস্তবতাই শরীফ ওসমান হাদির যখন এই মর্ম মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটলো, অর্থাৎ তাকে খুব কাছ থেকে টার্গেট কিলিংয়ের মাধ্যমে গুলি করা হলো, আমরা এখন যতক্ষণ পর্যন্ত জানতে পারছি যে শরীফ ওসমান হাদি এখনও তিনি হচ্ছে শঙ্কামুক্ত নন, তিনি এখনও বাহাত্তর ঘন্টার লাইফ সাপোর্টে আছেন। গতকাল ঢাকা মেডিকেল কলেজ থেকে তাকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে, সেখানে তার সর্বশেষ অবস্থা ডাক্তারদের কাছ থেকে যেটি জানা গেছে সেটি হচ্ছে যে এখনো পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। শরীফ ওসমান হাদি যদি কোনো একটি দুর্ঘটনা ঘটে যায় সেক্ষেত্রে অন্য রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ আসলেও এটা নিয়ে শঙ্কা প্রকাশ করছেন, এটি স্বাভাবিক। এবং গতকাল রাতেই এবং দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং দল তারা হচ্ছে বিভিন্নভাবে বিক্ষোভ মিছিল করেছেন এবং সরকারকে আরও কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন। ফলে রাজনৈতিক দলগুলোর সাথে আজকে প্রধান উপদেষ্টার যে বৈঠক, সে বৈঠকের মাধ্যমে হয়তোবা আগামী জাতীয় নির্বাচনে রাজনৈতিক দলগুলোকে প্রধান উপদেষ্টা ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানাবেন এবং একই সাথে আইন শৃঙ্খলা ঠিক রাখতে, নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে রাজনৈতিক দলগুলোর কাছে তিনি হয়তোবা সহযোগিতা চাইবেন এবং রাজনৈতিক দলগুলো হয়তোবা সরকারকে আহ্বান জানাবেন একটি সুন্দর পরিবেশ তৈরি করতে, যেখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না, হামলা হবে না এবং যে কোনো ধরনের ব্যবস্থা তিনি দ্রুত গতিতে নেবেন, এমন প্রত্যাশার কথা হয়তোবা জানা যাবে। ইতিমধ্যেই আমরা যেটা জেনেছি সালাউদ্দিন আহমেদ খুব কাছাকাছি জায়গায় চলে এসেছেন এবং ঝুমা এবং শরীফ ওসমান হাদির যে পরিবার তারাও হয়তোবা দেখা করবেন প্রধান উপদেষ্টার সাথে, দেখা করে হয়তোবা তার শারীরিক অবস্থার কথা জানাবেন। একই সাথে তাদের কাছ থেকে, সরকারের কাছ থেকে তারা হয়তোবা সহযোগিতা চাইবেন, কারণ তার পরিবারটিও আসলেও নিরাপত্তা ঝুঁকিতে আছে কিনা এমন প্রশ্নটিও আছে। শরীফ ওসমান হাদির একটি ছোট মেয়ে আছে, তার পরিবারের কথা চিন্তা করে তাদেরকে যেন নিরাপত্তা দেওয়া হয় এমন কথাটিও হয়তো বা আসতে পারে। সব মিলিয়ে শরীফ ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার পর সারা দেশ যেভাবে শরীফ ওসমানের হাদির পাশে দাঁড়িয়েছে এবং আগামী দিনে নির্বাচন নিয়ে যে শঙ্কা তৈরি হয়েছে সেটি সরকার কি ব্যবস্থা নেই সেই তথ্যটি হয়তো বা আমরা রাজনৈতিক দলগুলো যখন বৈঠক শেষ করে আমাদেরকে জানাবেন তখন হয়তো বা আমরা বিস্তারিত জানাতে পারবো। এই ছিল প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে থেকে বিভিন্ন রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার সাথে যে সাক্ষাৎ করতে আসবে সে সম্পর্কিত আমার কাছে সর্বশেষ তথ্য।